বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। মারহাবা। ইয়াসিন আই হরফুল মুকাত্তাআত, এর কি মানে, এর কি অর্থ পৃথিবীর জমিনে কেউ জানে না। যদি মনে করেন সমাজের মধ্যে নানা ধরনের আলোচনা আসে, কেউ যদি আপনাদের সামনে ইয়াসিনের ব্যাখ্যা করে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা শেষ পর্যন্ত করে, শেষাংশের যে কথাটা আসবে সেই কথা হলো ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর যে কি মর্মার্থ কেবল আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে আর কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। শুধু কটিয়াদের উলামায়ে কেরাম নয়, গোটা বিশ্বের আলেমদেরকে একত্রিত করেন, কিংবা আপনাদের যদি মনে চায় কাবা ঘরের প্রধান ইমাম শেখ আব্দুর রহমান সুদাইসকে যদি কটিয়াদিরের মাটিতে আনেন আর জিজ্ঞেস করেন, আপনি তো মক্কার ইমাম, আল্লাহর ঘরের ইমাম, যেখানে কোরআন অবতীর্ণ হয়েছে, আপনি একটু বলে যান ইয়াসিনের অর্থ কি? ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি শপথ করে আল্লাহর বলতে পারি, তিনিও তার কোনো ব্যাখ্যা করতে পারবে না, তার অর্থ বলতে পারবে না। মক্কার সবচেয়ে বড় লাইব্রেরি, মক্কার সবচেয়ে বড় লাইব্রেরি যেখানে উপস্থিত, আপনারা হজ করতে গিয়ে সেই বাড়িটা অনেকে লক্ষ্য করেছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি যেখানে ছিল সেই জায়গায় দোতলা বিশিষ্ট একটা বাড়ি আছে। ওই বাড়ি হলো মক্কার সবচেয়ে বড় লাইব্রেরি। আমি তার ভিতরে বহুবার ঢুকেছি, এখন একটু সমস্যা আছে ঢুকতে। সেখানে ঢোকার পরে বহু তাফসীর দেখেছি, বিশেষ করে রইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে যে বড় একটা তাফসীর আছে, তাফসীরটার নাম হলো তাফসীর ইবনে আব্বাস। আমি তায়েফের জমিনে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মসজিদ আছে, মসজিদে ইবনে আব্বাসের সাথে আরেকখানা লাইব্রেরি আছে, সেখানেও গিয়ে দেখেছি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোচনা করতে গিয়ে, কোরআন সম্পর্কে বিস্তারিত বর্ণনা করতে গিয়ে এক জায়গায় বিস্তারিত বর্ণনা করতে পারেন নাই, সেই জায়গাটা হলো আলিফ লাম মিম এর অর্থ বিস্তারিত বলতে পারেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নাই ইয়াসিনের অর্থ কি, সেটাও তিনি বলেন নাই। নবীজি বলেন নাই কফের অর্থ কি, নবীজি বলেন নাই তাহারের মানে কি, রাসূল বলতে পারেন নাই, বলেন নাই দুনিয়াবাসীর কাছে। আল্লাহর নবী বলেন নাই সদ হামিমের অর্থ কি, কেবল তিনি এই কথা বলেছেন ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর যে কি অর্থ কি মর্মার্থ কেবল আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন ওয়াল কুরআনিল হাকিম, প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ গ্রহণ করেছেন কোরআনের। আল্লাহ নিজেই কোরআন নাজিল করেছেন। প্রশ্ন আসছে, কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন রে বলো তো তোমার অবস্থান। কোরআন তার অবস্থা সম্পর্কে বলতে গিয়ে মুফাসসিরিন ইকরামগণ লেখেন, তিনি বলতেছেন, কোরআন বলতেছে, কোরআনের অবস্থা লিখতে গিয়ে মুফাসসিরিন ইকরামগণ লেখেন, ফাল কুরআনু হুয়াল মুনাজ্জালু আলা রাসূলিহি আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। কোরআন এমন একটি কিতাব যা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত ছিল, দুনিয়ার প্রেক্ষাপট অনুযায়ী ধারাবাহিকতার সহিত জিবরাইল আমিনের মাধ্যমে দয়াময় আল্লাহ তাআলা তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছেন। ওয়াল কুরআনিল হাকিম, প্রজ্ঞাময় কোরআনের শপথ গ্রহণ করেছেন কে? এখন আমরা প্রশ্ন করি কোরআনের কাছে, আপনি যদি জিজ্ঞেস করেন, ও কোরআন, দুনিয়ার জমিনে তুমি কেন আসছো একটু বর্ণনা করো। কোরআন আমাদেরকে বর্ণনা দিতে যেয়ে বলেন, পৃথিবীবাসী, কথাগুলো ভালো করে বুঝবেন, পৃথিবীবাসী যারা আছে সমস্ত পৃথিবীবাসীদেরকে কল্যাণের জন্য আমি কোরআন নাজিল হয়েছি। কথা বুঝছেন তো? পৃথিবীবাসী। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, পৃথিবীতে ইহুদি আছে কিনা? ফেসটা লাগাইস না, কয়ে দিলাম, যেদিকে যাই সেইদিকে ছুটে।
আপনারা বলেন তো পৃথিবীতে ইহুদি আছে কিনা, খ্রিস্টান আছে কিনা, বৌদ্ধ, হিন্দু, মুসলমান? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ কোরআন নাজিল করে বলছেন, আমি আপনার কাছে কেন কোরআন পাঠালাম জানুন? আপনারা নিঃসন্দেহে প্রমাণ করতে পারবেন আল্লাহর কোরআন দিয়েই তিনি বর্ণনা করেছেন। এই কোরআন রমজান মাসে আল্লাহ অবতীর্ণ করেছেন। কেন রমজান মাসে অবতীর্ণ করেছেন তারও ব্যাখ্যা আছে। এরপরে তিনি বলেন, আমি কোরআন জগৎবাসীদের জন্য অবতীর্ণ করেছি। দলিল আছে? কথা কন নাকে, দলিল আছে? দলিল। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আমি এই রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছি। কেন রমজান মাসে কোরআন নাজিল করলাম একটু ধারণা দেই, আল্লাহ কেন নাজিল করলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মাঝে আমি আল্লাহর, আমার আল্লাহর পক্ষ থেকে রমজান মাসেই বেশি শান্তি অবতীর্ণ হয়। কথা বুঝছেন নি? রমজান মাসেই দুনিয়াতে আল্লাহর শান্তি বেশি আসে, রহমত নাজিল হয়। হাদিসের ভাষায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অগুল্লিকাত আবওয়াবুন নার, রমজান মাস আসার সাথে সাথে জাহান্নামের সমস্ত জাহান্নামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিভিয়ে দেওয়া হয়, মানে বন্ধ করে দেওয়া হয় আযাব। অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য বেহেশতের দরজাগুলোকে খুলে দেন। অসুফিদাতুশ শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেন। আর কোন মাসে শয়তানকে আল্লাহ বান্ধে না। কথা বুঝছেন নি? রমজান মাসে আল্লাহ আগে শয়তান বাঁধে। প্রশ্ন হলো, শয়তান সম্পর্কে আমাদেরকে ধারণা দেন। এই ধারণাটুকু নেওয়ার আগে এতটুকু ধারণাই রাখেন, আমাদের মুসলিম মিল্লাতের আদি পিতার জোরে কোন নাম কি? আদি পিতা আদম আলাইহিস সালাম। আপনাদের তো জাতির পিতা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবলিসকে ডেকে বলছিলেন, ইবলিস, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ বলছিলেন, সেও তাদের সাথে ছিল, বলছিলেন যে আমার আদমকে নতি স্বীকার কর। সবাই নতি স্বীকার করলো, কিন্তু করলো না। নাম কি? আর একটু জোরে। আল্লাহ তারে ডাক দেয়, দলিল আসেনি? আল্লাহ ডাক দেয়, সূরাতুস সফের মধ্যে উল্লেখ করেছেন। ক্বালা ইয়া ইবলিস মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। আল্লাহ বলেন, হে ইবলিস, ওরে দুষ্ট, মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, আমি যে আদম রে স্বীয় হাতে বানালাম, সেজদা করার কথা বললে পরে কোন জিনিসে সেজদা থেকে দূরে সরালো? ইবলিস আল্লাহর সাথে যুক্তি পেশ করে বলে, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আমারে আগুন দিয়ে বানিয়েছো, আদম রে বানাইছো তুমি মাটি দিয়ে। আর আমরাও জানি বাস্তবিক লক্ষ্যে, বাস্তবিকতার আলো দিয়ে আমরাও বুঝি, আগুন কোথাও লাগলে পরে লেলিহান উপরের দিকে যায়, আর যদি দেখা গেল এই অবস্থায় মাটি আপনি উপরে ঢিল মারেন, শক্তি অনুযায়ী উপরে যাবে, আবার নিচের দিকেই। তার মানে হলো আগুনের গতি ঊর্ধ্বমুখী, মাটির গতি নিম্নমুখী। উল্লেখ করে বলছে নিম্নমুখীকে ঊর্ধ্বমুখী কখনো উন্নতি স্বীকার করতে পারে না। আল্লাহ বলেন ফাখরুজ, ফাখরুজ, বের হয়ে যা, জান্নাত থেকে বের করে দিলেন। আর ডেকে বলছেন তোর গলার মধ্যে লানতের তখ্ত কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত ঝুলিয়ে দিলাম। এই ইবলিস ছাড়া সবাই নতি স্বীকার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিম দিয়ে বলেন, জগৎবাসী শোনো, এই ইবলিস রে আমি রমজান মাসে আগে শিকল দ্বারা আবদ্ধ করি। সুবহানাল্লাহ বলছেন না? একটা কারণ রমজানে কোরআন নাজিলের। দ্বিতীয় নাম্বার কারণ হলো, মহান আল্লাহ বলেন সাথে সাথে জাহান্নামের যে আগুনটারে আমি নিভাইয়া দেই, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেই, আর আগুন জ্বলে না এমন সময় আমি বন্ধ করে দেই। রমজান মাসে যখন খুতবা পাঠ করা হয় মসজিদে, ওয়াইস করিম সাহেব হুজুর তিনি যখন খুতবা পাঠ করবেন সেখানে এই কথাগুলো উল্লেখ আছে। এরপরে দেখা গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, রমজান মাস আসার সাথে সাথে যতগুলো জান্নাতের দরজা আছে সমস্ত দরজাগুলোকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন। শুভ্র হাওয়া দুনিয়ার জমিনে আসতে থাকে।
তার পিছনে কারণ একটাই, দুই দিক থেকেই। একটা হলো রমজান মাসে আমি কোরআন অবতীর্ণ করব, আগে জাতিটারে, আমার এই পৃথিবীটারে, আমার এই জান্নাতটারে এরকম হালত করেছি, শয়তানরে বন্ধ রাখছি। আরেকটা অবস্থান হলো কোরআনের কারণে, কোরআনের মর্যাদার কারণে মহান আল্লাহ তাআলা এই কাজগুলো করেছেন। এই কারণে আল্লাহ বলেন, ও জগৎবাসী, আমি রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি আমার পক্ষ থেকে মাহে রমাদানে কোরআন অবতীর্ণ করেছি। কেন জানো? এই যে কোরআন দলিল দেয়, হুদাল লিন্নাস, মানুষের কল্যাণের জন্য। এই যে বলছিলাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে। সাক্ষী দিয়েছিলেন আপনারা, মানুষের মধ্যে ইহুদি আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে, মুসি আছে, আবার মুসলমানও আছে। আল্লাহ এই জায়গায় মুসলমানদের জন্য পার্সোনালি ডাকটা দিলেন না, সরাসরি ডাক দিতে পারতেন কিন্তু করলেন না। তার কারণ একটাই, মানুষের কল্যাণের জন্য জোরে কন্ত কোরআন নাজিল করেছেন কে? এই কোরআন যেন মানুষের কাছে না পৌঁছাইতে পারে। আবু জাহেল নামক একজন ছিল, আপনারা তো তার নামটা খুব ভালো করে জানেন, জানেন না? মক্কায় নবীজিকে কষ্ট দিয়েছিল, আপনজন আপনজনের কষ্ট দেওয়ার কারণে আজ মক্কার রাসূলুল্লাহর বাড়িতে হয়েছে কোরআন হাদিসের জ্ঞান চর্চার জায়গা। আর আবু জাহেলের বাড়িটার মধ্যে জুড়ে বলেন কি? ওমা জুড়ে কোন। বাঙালি হাজি যারা যায় তারা চিন্তা করে দেশে গিয়ে কমপক্ষে এই কথাটা বলবো, আবু জাহেলের বাড়িতে তার বাড়ি, তার ঘর যেখানে মাথা রাখতো একটু সেখানে শিশু দিয়ে আসছি। শিশু বুঝেন তো, বাচ্চা যখন ঘুমের ঘরে থাকে তখন বিছানা নষ্ট করবে বলে মা বলে উঠিয়ে শিশু দে শিশু দে, কি দিতে? আমরা কি বলি? আমাদের কটিয়াদিরের ভাষাটা কি? আরো জোরে, ফেসাব কর ফেসাব কর, হ্যাঁ শীষ দে শীষ দে। এই যে অবস্থাটুকু হয়ে গেল মক্কার সেই বাড়িটার মধ্যে মানুষের আগে শিশু দেয়, তার কারণ একটাই, রাসূলুল্লাহকে কোরআন মানুষের কাছে পৌঁছানোর জন্য সে বাধা বিঘ্নতা সৃষ্টি করত। বিগত দিনের কথা আপনারা ইতিমধ্যে শুনেছেন, বহু আলেমের মুখের সামনে থেকে মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা কেড়ে নেওয়া হতো, কোরআনের কথা পৌঁছাইতে দিত না।
এটার কারণ হলো এরা সিলসিলা পাইছে।
কারণ হলো সিলসিলা পাইছে।
কি পাইছে? আরো জোরে।
আরো জোরে।
আপনারা বলতে পারেন সিলসিলা পাইছে মানে এরকম ঘটনা ঘটছিল আগে, দলিল আছে।
আপনারা বলতে সিলসিলা পাইছে, আগে দলিল আছে, কথা কন,
কথা কন, দলিল কোরআন।
কোরআন।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। وقال الذين كفروا, আল্লাহ বলেন ওই সমস্ত কাফেরের কথা, নবী আমার, ও আমার হাবিব, আপনি বলেন এদের কথা।
বলেন এদের কথা বলে দিছেন কে?
বলে দিছেন কে? নবী যদি বলতে পারে, আমাদেরকে বলার জন্য ঘোষণাটা আসছে সিলসিলা অনুযায়ী।
সিলসিলা অনুযায়ী।
কথা কন না কেন?
কথা কন না কেন?
ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর ওই সমস্ত কাফেররা বলতো, লা তাসমাউ লিহাদাল কোরআন, তোমরা আমার ভাতিজার কোরআন শ্রবণ করিও না, আমার ভাতিজা যে কোরআন পড়ে কোরআনটা শ্রবণ করিও না।
হাদাল কোরআন, করিও না।
আর যদি কোনো কারণবশতে কোরআনটা মানুষের কাছে বলতেই থাকে বলতেই থাকে, পৌঁছাইতে থাকে, কান পর্যন্ত যেন পৌঁছে, দিল পর্যন্ত যেন না পৌঁছে, এই কারণে তোমরা মিলে সবাই একটা কাজ করবা।
মানুষের কাছে বলতেই থাকে, যেন পৌঁছে, না পৌঁছে, একটা কাজ, কাজটা
কাজটা কি? ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, সেখানে সবাই মিলে হট্টগোল করবা যাতে দিলের মধ্যে কোরআন না পৌঁছতে পারে। বুঝছেন তো কোরআনের কথাটা?
তো কোরআনের কথাটা কইছে কেডা?
কইছে কেডা? বলছে কে? বলছে কে?
বলছে কে? বলছে কে?
নামরার ভাষা কইতাম।
আমরা ভাষা কইতাম।
কইছে কেডা? কইন একটু জোরে কইন, কেডা কইছে?
কইছে কেডা? কোন কেডা কইছে?
এটা তো আমাদের আঞ্চলিক ভাষা, ঠিক কিনা কন?
আমাদের আঞ্চলিক ভাষা, ঠিক কিনা কোন?
মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন,
তিনি বলছেন
তারা মিলে এই পরিকল্পনা করেছিল যেন আমার নবীর কথা মানুষের দিলে পৌঁছতে না পারে, সেই কারণে তারা হট্টগোল করবে।
যেন আমার কথা মানুষের সেই কারণে তারা
আল্লাহ বলেন, তোদের কল্পনা বাস্তবায়িত হতে দেব না। আমি আল্লাহর পক্ষ থেকে মানুষের দুয়ারে দুয়ারে আমার কোরআনটা পৌঁছানোর জন্য বন্দোবস্ত করে দিয়েছি।